হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আমরা আজকে অনুষ্ঠানে চলে আসছি। তো কিসের অনুষ্ঠান সেটা আপনাদেরকে কিছুক্ষণ পরে বলছি। তো এখানে আপনাদেরকে সবাইকে দেখিয়ে নেই তো আমরা কোথায় আসি। তো আজকে একটা হচ্ছে অনুষ্ঠান ছিল, যেটা হচ্ছে সুন্নতি খাবার। যেহেতু মুসলমানের অনুষ্ঠান ছিল তার জন্য আমরা কোনো রকম অন্য কোনো ভিডিও করতে পারি নাই। খুব তাড়াহুড়া, রাত্রের বেলা যেহেতু আসছি, রাত্রের বেলা মনে করেন ভিডিও করাটা অনেক কষ্টের, যেহেতু রাস্তাঘাটে কোনো আলো নেই, যেহেতু আমরা ভিডিও করতে পারিনি। আর বাসা অনেক তাড়াহুড়া করে রেডি হয়েছি, তাই আপনাদের সাথে প্রথমে শুরু শুরু করতে পারি নাই। সো তো ভিডিওটা পুরোটা দেখুন, ভালো লাগবে অবশ্যই। তো কীরকম লেগেছে অবশ্যই বলবেন, কমেন্টে জানাবেন। সো অনেকদিন পর আপনাদের সাথে আবার দেখা হলো যেহেতু। আর এই যে দেখেন এখানে আমি বসে রয়েছি, তো আমি একটু এদিক ওদিক করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার সাজটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এই তো এখানে আমি ক্যামেরাটা রেখে দিয়েছি। তো এখানে আমি কি কি করছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। সো আমি এখানে হচ্ছে প্লেট ধু ধুইতাছিলাম খাবার নেওয়ার জন্য। প্রথমে আমরা গিয়ে আগে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করার পর তারপরে পুরোটা ঘুরছি, ঘুরে ঘুরে আপনাদেরকে শেয়ার করলাম কি কি এখানে কি কি কিভাবে সাজানো হয়েছে। তো দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো পুরো ভিডিওটা দেখতে হবে, কোনো স্কিপ করতে স্কিপ করলে হবে না। সো অনেকদিন পর ভিডিও করলাম, তো ভয়েস দিতে হচ্ছে, থুতু খেয়ে যাচ্ছি, আসলে বেজে যাচ্ছে কথা। অনেকদিন পর ভিডিও ছাড়তাছি, তো ভিডিও এখন আগের মতো ভিডিও ছাড়া পড়ে না অবশ্যই। তো আশা করি আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই আগের মতো ভিডিও করব। আর সাপোর্ট না করলে কিছু করার নাই, কারণ সাপোর্ট না করলে তো আর আগে বাড়তে পারছি না আমি। তো আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই আগে বাড়তে পারবো। সো আমার যদি রেগুলার ভিডিও চান তাহলে অবশ্যই সাপোর্ট করতে হবে, কমেন্ট করতে হবে, জানাতে হবে আমার ভিডিওগুলি কেমন লাগে, আপনাদের কাছে ভালো লাগে না খারাপ লাগে সেটা জানাবেন। যদি ভালো নাও লাগে সেটা কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো এখানে দেখতেছেন আমি এখানে খাবার নিয়েছি, প্লেট ধুইতেছিলাম যেটা খাবার খাওয়ার জন্য। তা আগে হচ্ছে পরিষ্কার করে নিলাম প্লেটটা, কারণ প্লেটে নোংরা থাকলে খাবার খেতে খিটখিট লাগে, তাই আগে হাত ধুয়ে নিচ্ছি। তো এখানে দেখেন ফারহানার বাবাও বসে গিয়েছে খাবার নেওয়ার জন্য। তো এখানে ও হাই গাইস বলতেছে আর এখানে হাসতেছে মিশতে মিশতে। তো হচ্ছে আমরা কি কি করব পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে কি কি কই কি কি করলাম, কি কি খাইলাম। তো এখানে এই যে দেখেন ফারহানার বাবা আমাকে খাবার দিচ্ছে। তো এখানে হচ্ছে কি খাবারের আইটেম করা হয়েছে, এখানে রোস্ট করা হয়েছে, টিকা করা হয়েছে, তারপরে হচ্ছে রাইস করা হয়েছে, জর্দা পাকানো হয়েছে, বরহানি, গরুর গোস্ত। তো এগুলি ছিল খাবার আইটেম। তো খাবারের আইটেমগুলি তো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এই যে আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু রাস্তায় ঘুরতে বের হলাম। তো রাস্তা অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না। তো এখন আমরা ভিতরে চলে যাব, তো আপনাদের সাথে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখেন আমরা ভিতরে চলে যাচ্ছি। তো এই যে দেখেন এখানে কত মানুষ খাবার দাবার ব্যস্ত, তো দেখতেই পাচ্ছেন। এই যে আমরা স্টেজে চলে আসলাম। স্টেজটা কিভাবে কিরকম সাজিয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আম্মু, যার ছেলের হচ্ছে মুসলমানি অনুষ্ঠান ছিল, তো এই যে তার সাথে কথা বলছে। তো এই যে এখানে দেখেন এই যে স্টেজ সাজানোটা, আর এখানে তো আমি আছি। তো আপনাদের সাথে ঘুরে ঘুরে এটা দেখাবো কিরকম সাজিয়েছে, অবশ্যই দেখাবো। তার আগে আমি একটু স্টাইল করে নেই, যেটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন এখানে ফারহানা, ফারহানা বাবাও দাঁড়িয়ে রয়েছে পিক তোলার জন্য। এখানে কিছু ফটো তুলে নিল ফারহানার বাবা। তো আমাদের এই অনুষ্ঠানের এটাই ছিল, অনেক তাড়াহুড়া ছিল, যার কারণে কোনো ভালো করে কোনো ফটো তুলতে পারি নাই। তো দেখেন এই যে ফারহানার বাবা দাঁড়িয়ে রয়েছে, স্টেজটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। তো আমার কাছে ভালো লেগেছে, তো আপনাদের কাছে আশা করি ভালো লাগবে স্টেজ সাজানোটা। তো ভিডিওটা পুরো দেখবেন, দেখলে হচ্ছে ভালো লাগবে। তো আজকের মতো এতটুকুই ছিল, নেক্সট ব্লগে আবার দেখা হবে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকবেন, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।